আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে। আগস্ট মাসের 30 তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করবেন। প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। লিবিয়া থেকে গ্রিসে আসা শরণার্থীদের নিবন্ধন বাতিল করেছে এর আগে। এখন প্রশ্ন উঠেছে যেটা আশ্রয় নীতিতে কিভাবে এটি কাজ করছে। শরণার্থী কাউন্সিলের এই প্রশ্নের উত্তর কি গ্রিস দিতে পারবে? সাম্প্রতিক সময় লিবিয়া থেকে আসা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদের আটকাতে বা বাধা সৃষ্টি করার জন্য গ্রিস কর্তৃপক্ষ ভিন্ন ধরনের সিদ্ধান্ত নেয়। যে প্রতিক্রিয়ায় তারা প্রাথমিক যে তথ্য দিয়েছে যে অভিবাসী আসা কমেছে, এটা সঠিক। যখন তারা নিবন্ধন বন্ধ করে দেয় এবং অভিবাসীদের যেখানে আছে সেখানেই আটক কেন্দ্র ঘোষণা করে, এরপর থেকে লিবিয়া থেকে গ্রিসে খুব একটা গেম হচ্ছে না। তবে একেবারেই বন্ধ হচ্ছে বিষয়টা এমন নয়। সেই সাথে তারা যুক্ত করেছে লিবিয়ান কোস্টগার্ডকে প্রশিক্ষণ দিচ্ছে, যেটি তথাকথিত চুক্তির নামে ইতালি কর্তৃপক্ষ দিচ্ছিল। একই প্রক্রিয়ায় গ্রিসও লিবিয়ান কোস্টগার্ডকে টাকা দিতে চায়, যার বিনিময়ে তারা চায় যে ভূমধ্যসাগর ব্যবহার করে কোনো অভিবাসী যাতে তাদের উপকূলে না আসে। আর এই প্রক্রিয়াটি সফল করার সম্পূর্ণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন গ্রিস কর্তৃপক্ষ। যদিও গ্রিস সরাসরি লিবিয়ার সাথেও চুক্তি করতে চেয়েছিল, সেই চুক্তিটি বাতিল হয়ে গেছে, যেহেতু বর্তমান লিবিয়ার পরিস্থিতি আপনারা অবগত রয়েছেন। সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকার পতনের পর লিবিয়া দুই ভাগে বিভক্ত। একটি অংশ পশ্চিমা বিশ্ব সমর্থিত আর একটি অংশ মিলিশিয়া গ্রুপ দ্বারা পরিচালিত হচ্ছে। এরপর থেকেই লিবিয়া মাফিয়াতন্ত্র কায়েম হয়, যা প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে স্পেনের ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে শরণার্থী বিপদগ্রস্ত নৌকা খালি পাওয়ার তথ্য নিয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে চলতি বছরে নতুন করে 700 জনেরও বেশি অভিবাসী প্রবেশ করেছে বলে তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। জার্মানিতে বসবাসরত শরণার্থীদের মধ্যে বর্তমানে ভয়, ভীতি, উদ্বেগ, উৎকণ্ঠা কাজ করছে, কখন সরকার কোন সিদ্ধান্ত নেয়। আর এই পরিস্থিতিতে জার্মানিতে আসা অভিবাসী পরিসংখ্যানও কমে এসেছে। উত্তর ফ্রান্সের অভিবাসী একটি শিবিরের সংঘর্ষে একজন নিহত হয়েছে, তবে নিহত জাতীয়তা কোন দেশের সেটি নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। প্রায় সব দেশেই অভিবাসী সংকট পরিস্থিতি নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে দেশগুলো। আর এ সকল পরিস্থিতিতেও গেম থেমে নেই। লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে ইতালির দিকে, একই ধারাবাহিকতা হচ্ছে তুরস্ক থেকে গ্রিসের দিকে, একই ধারাবাহিকতায় আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগরের এনজিও সংস্থাগুলোর তৎপরতা নিয়ে ইতালি কর্তৃপক্ষ বেশ কঠোর পরিস্থিতি বা কঠিন অবস্থা তৈরি করেছে। আর এই পরিস্থিতিতে ভূমধ্যসাগর বর্তমানে যে সকল এনজিও সংস্থা কাজ করছে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান এবং শরণার্থী নিয়ে আসার পর ভিন্ন খাতে ভিন্ন রাস্তা দেখিয়ে তাদেরকে সময় অতিবাহিত করা, এনজিও সংস্থাকে ইতালিতে আসার পর আটকে দেওয়ার মতো ঘটনাগুলো ঘটেছে, জানিয়ে আন্তর্জাতিক মহলে আবারও সমালোচনায় ইতালির অতি কট্টর ডানপন্থী সরকার প্রধান জর্জিয়া মেলোনি এবং এই খাতে যুক্ত ব্যক্তিরা। দর্শক, এরপরেও গেম হচ্ছে, গেম হবে, আর অবৈধভাবে ইউরোপে আসা চলবে। বর্তমান বাস্তবতা এটা আবারও প্রমাণিত।